আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। এরপরে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, জ্বালানি তেলের দাম লিটার প্রতি বাড়ল দুই টাকা। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, প্লট বরাদ্দে জালিয়াতি, হাসিনা রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, আসাদুজ্জামান খান কামালকে প্রত্যর্পণের অফিসিয়াল তথ্য নেই। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণে সক্ষম জানালেন ডাক্তার জাহিদ। এরপরে ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, সংকুচিত হচ্ছে শ্রমবাজার। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, পৃথক হলো বিচার বিভাগ। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারী তাপস। নেক্সট Shamokal, সমকালের মেইন হেডিং, বিবিএস এর জরিপ, দেশের তেত্রিশ শতাংশ মানুষ রোগাক্রান্ত। এরপরে যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং, মেট্রোর ছাদে যাত্রী, ট্রেন চলাচল বন্ধ। নেক্সট কালে কণ্ঠ, কালে কণ্ঠের মেইন হেডিং, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশনের তদন্ত রিপোর্ট, হাসিনা সহ ভারতীয়রা জড়িত। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, সশস্ত্র বাহিনীর বঞ্চিত সদস্যদের ন্যায় বিচার নিশ্চিত করবে সরকার, প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে। গতকাল রোববার তিনি হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন, কথাবার্তায় সাড়াও দিয়েছেন। চিকিৎসক ও বিএনপি নেতাদের দায়িত্বশীল একাধিক সূত্র প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। তবে তারা বলেছেন, গত দুই দিনে খালেদা জিয়ার শারীরিক অবস্থায় কিছুটা উন্নতি থাকলেও এখনও তিনি ঝুঁকিমুক্ত অবস্থায় পৌঁছাননি। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। ওই সূত্রগুলো বলেছে, পরিবারের চিন্তা থাকলেও গতকাল পর্যন্ত খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। বিদেশে নিতে হলে দীর্ঘ ফ্লাইট, যাত্রাপথে শারীরিক চাপ এবং পরিবেশগত পরিবর্তন বড় ঝুঁকি তৈরি করতে পারে। এখনও সেই ঝুঁকি নেওয়ার মতো পর্যায়ে যাননি খালেদা জিয়া। এই মুহূর্তে চিকিৎসকদের অগ্রাধিকারে দেশেই সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করে তার শারীরিক অবস্থা স্থিতিশীল অবস্থায় ফেরানো। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।